রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ করতেছিলেন, তখন মেরাজ করতে গিয়ে সরাসরি আল্লাহর কাছ থেকে সালাতটা আল্লাহর কুদরতি হাত থেকে রসুলের পবিত্র হাত দিয়ে আমাদের কাছে সালাতটা এনেছেন। এই তো বিষয়, নাকি এটার নিয়ে অন্য বিষয় নাই? সরাসরি সালাতটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ে আসছেন। আসার সময় 50 ওয়াক্ত নিয়ে আসছেন, নামাজটা হয়েছে কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত। বলেন আপনারা, একের মাঝখানে কোন নবী 5 ওয়াক্তের জন্য সহযোগিতা করেছেন? মাশাআল্লাহ, সবাই তো আওয়াজ বড়। কোন নবী? তো মুসা আলাইহিস সালাম আগে ইন্তেকাল করেছেন না আমাদের নবী? আপনারাই বলবেন তো শুধু মুসা আলাইহিস সালাম। তো এবার এক আকীদা এক রাখলাম, আকীদা কি বলতে চাচ্ছে আপনারা বুঝতে পারছেন। 2 নম্বর, মুসলিম শরীফ কিতাবুল ফাজাইল, আবার বাবু ফজিলাতে মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের ফজিলতের মধ্যে বর্ণনা আছেন, যখন আমাদের নবী মেরাজে যাচ্ছিলেন তখন মুসা আলাইহিস সালামকে দেখেছিলেন, নবীকে দেখে সম্মানে, আমি অর্থ করতেছি এইভাবে, কিন্তু হাদিস হলো এইভাবে যে ইউসাল্লি কাইমান ফি কবরিহি। আমি সব দিক দিয়ে গবেষণা করে অর্থ করতেছি, এটার ভিতরে কোরআন, হাদিস, সুন্নাহ, ইজমা, কিয়াস, সায়েন্স সব কিছু মিলাইয়া সারমর্ম করতেছি। ওই দিন আমার নবী যখন মুসা আলাইহিস সালামের এই কবরের দিকে, কবর শরীফ বলেন, কবর বললে অসুবিধা নেই, শরীফ বলবেন, লাগাবেন নবীদের কবর শরীফ, যেহেতু ভাষাটা কবরই আছে, রওজা শরীফও বলেন। তখন যে রওজা শরীফে যাচ্ছিলেন, মুসা আলাইহিস সালাম নবীকে দেখেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাতু সালাম পেশ করছিলেন। আল্লাহু আকবার। তাহলে এখানে অনেক মাসালা বের হচ্ছে, সেটা হলো নবীগণ কবর শরীফে, রওজা শরীফে সশরীরে জীবিত, সশরীরে, এবং ওনারা চাইলে যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো মুহূর্তে ওরা ভ্রমণ করতে পারেননি। না পারলে এত আসমানে কেমনে গেছেন? আমাদেরকে সাহায্য 550 যদি দিলে ব্যবসা করতে পারতেন? হায় রে, জুমা তো আইতে আইতে না, শেষ। আজকে এতটুকু রাখলাম ইনশাআল্লাহ। আপনারা বুঝতে পারছেন কথার সারমর্ম। একেবারে আল্লাহর নবীগণ সশরীরে জীবিত সারা পৃথিবী ভ্রমণ করতে পারেন, উম্মতদেরকে আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে সহযোগিতা সাহায্য করতে পারেন। এটা আল্লাহর চূড়ান্ত বিধান, এটা কোনো মোল্লার কথা নয়, কোনো মৌলবী বানাইয়ে বলার কোনো সুযোগ নাই। এটা হলো আমাদের ঈমান। কেউ যদি এর বিপক্ষে কথা বলে এটা ওনার কাঁধে যাবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং ঈমান শক্ত করার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন।
মেরাজের ঘটনা আলোচনা করব, পড়ব, জানব, ঈমান তাজা করব।